এই যে মশলা
এগুলো সব হুম
মানে অর্ধেক করবা, করিয়ে ঝাড়া দিবে সব মশলা নিয়ে।
সবগুলো লাগবে।
সবগুলো বাঁচলে তো থাকলো, যেটা লাগবে লিমিটের মধ্যে দেবো।
আসসালামু আলাইকুম।
আর হলো তোমার ওই যে ইয়ে
চলে আসলাম Amar ranna by Nasima Baby page থেকে লাইভে।
দুই আড়াই কেজি পৌনে তিন কেজি এরকম নিয়ে একবার নিয়ে এসে আমি খিচড়িটা তুলে দিয়ে তারপর হচ্ছে মুরগি
আজ পীরগাছা রংপুরে আমার বাবার বাড়িতে আমি একটা অনুষ্ঠানের আয়োজন করেছি।
ডিম
বাবা মার
ডিম ভাঙি যাবে,
মারা যাওয়ার পর আমরা ভাই বোন একসাথে খুব একটা হয়নি হওয়া হয়নি।
লবণ দেবো।
আজ আমরা সব ভাই বোনরা একসাথে হব। তবে দুঃখের বিষয়, আমাদের শুধু দুটো ভাই আর ভাবি, দুজন ভাবি আমাদের সাথে আজকে থাকতে পারবে না। একজন লন্ডনে আছেন আর একজন আছেন হলো ঢাকাতে, খুব ব্যস্ত ছোট ভাইয়া। তো যাক, তারা আসতে পারেনি। আর সবাই আলহামদুলিল্লাহ আমরা আছি। বাবা মা আমাদের মাঝ থেকে মাঝ থেকে চলে গেছেন। এই তো বাবা মা এখানে শায়িত আছেন, বাবা মার এইখান সামনেই রান্না বান্না হচ্ছে আজকে। সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন, তাদের আত্মা যেন শান্তি দেয়, তাদের গুনাহ মাফ করে দেয়, তারা যেন তাদের আল্লাহ গোড়া জাপ গুনাহ জানি মাফ করে দেন এবং তাদের বেশ নসিব করে দেন, জান্নাতুল ফেরদৌস দান করে। সবাই দোয়া করবেন। তো আজ কি কি জানো মেনু হচ্ছে আজকে?
আজকের মেনু হচ্ছে আপনার হচ্ছে ডিম, বুটের ডাল, গরুর মাংস আর হবে সাদা পোলাও।
হুম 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 সাদা পোলাও। আচ্ছা, তো এখন তো সকালে একটা খিচুড়ি আমাদেরকে দেওয়ার কথা ছিল, খিচুড়িটা একটু
এটা একটু লেট হয়ে গেল, এখন রান্না করে দেব।
হ্যাঁ একটু দেন আমাদেরকে, কারণ বাচ্চারা আসলে ক্ষুধার্ত। যদিও আমি এখন নাস্তা আনতে পাঠিয়েছি। তো এখানে সমস্ত মশলা দিয়ে আছে, রান্না হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়া করবে। ডিমে ডিম কি একদম শুকনা রাখবেন না একটু মাখা মাখা করবেন?
ডিমটা তো হচ্ছে ভাজা হবে, তেলে ভেজে দেবো গোটাল গোটাল।
ডিমটা ভাজবেন। আচ্ছা, হুম।
এই যে হচ্ছেন আমাদের বংশের সব বড় ভাই, বংশের বড় ছেলে, আমাদের বড় ভাই, ভাই বোনের মধ্যে সবচেয়ে বড়, একদম আল্লাহর এখন মানে আছে সুস্থ, আল্লাহ আলহামদুলিল্লাহ। ভাইও রংপুরে থাকেন, ভাবি মারা গেছেন, বড় ভাবি আমাদের মাঝে আর নেই। এই বড় ভাবি মারা গেছেন দুই হাজার একুশে, সেই থেকে ভাবি গ্রামের বাড়িতে চলে এসেছেন, নাহলে আগে ঢাকাতেই থাকতেন। ওনার বাড়ি আছে ঢাকাতে, কিন্তু উনি শান্তি পান না ঢাকায়, সেজন্য এখন গ্রামে আমার বড় বোন আছে পাশে, তারপর চাচার আছে, ওনাদের সাথেই এখন থাকেন। কিছু করার নেই, ভাই আছে আমাদের মাঝে, সবার কাছ থেকে আসলে এখানেই থাকতে সে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এই তো তো আরাম করেন, বসেন আর দেখেন, আপনি পরিচালনা করেন ওরা কি করতেছে, কিছু লাগলে জানায়েন। দৌড়াদৌড়ি করো না, ব্যথা পাবে তোমরা। এখানে সবার জন্য বসার জন্য রেডি করা হয়েছে। আচ্ছা, এই পিক আপটা সরানো উচিত না? এই পিক আপটা সরানো উচিত তো। হ্যাঁ, তাহলে এটা তো বড় ডিস্টার্ব করতেছে। এখানে সব বসার জন্য রেডি করা হচ্ছে, হয়েছে। ফ্যান কিন্তু দুইটা দিও। হ্যাঁ, এই পিক আপটা তাড়াতাড়ি সরানোর ব্যবস্থা করো, বাচ্চারা ব্যথা পাবে। একটু পরেই সবাই লোকজন চলে আসবে, আর এই এদিকে কিন্তু ব্যথা পাবে। যারা আমাদের আত্মীয় স্বজন মানে বংশের যারা আছেন তারা অতি দ্রুত চলে আসেন, আমরা একটু গল্প করব, সবার সাথে পরিচিত হব। সবার সাথে পরিচিত হবার জন্য আজকের এই প্রোগ্রামটা রাখা। আমি আসলে সবাইকে এখন আর চিনি না, সবার সাথে পরিচিত হবার জন্য আমি এই অনুষ্ঠানের আয়োজনটা করেছি, যাতে করে সবাইকে আমরা চিনতে পারি যে আমরা কে বা মানে সম্পর্ক সবকিছুই জানে আমরা জানতে পারি। এদিকে এদিকে মহিলারা সব পেঁয়াজ রসুন সব রেডি করে দিচ্ছে।
শাক ভেজে বাটিতে মানুষ
দেখি এই তো আমাদের এটা হচ্ছে বড় বড় বোন, মানে বড় ভাইয়ের পরে এই বড় আপু, তারপরে মেজো আপা, তারপর ছোট আপা মনে হয় ভিতরে আছে। এখন কি এই ও এদের জন্য এগুলো দিচ্ছে কি বুটের ডাল রান্না করার জন্য, খিচুড়ির জন্য?
না খিচুড়ি,
তাহলে এরকম চাকা মাংস দিল কেন? খিচুড়ির মধ্যে হাড্ডি টাড্ডি এগুলো দিতে বলছিলাম।
তেল টেল দিব, মাংস ধুয়ে দিস. না মাংস কিছু দেওয়া
হুম, আমি নাস্তা আনতে পাঠাইছি। বোম ফ্রেশ হয়েছো? বুটের ডাল, বুটের ডাল দিয়ে গোস্ত রান্না করবে, কিন্তু বলছি হাড় হাড্ডি দিতে আমি। আচ্ছা এই কাজ করতেছে কে? আপনি? ঠিক না, আমি বাবুর্চিরে বলছি
বাবুর্চিরা ব্যস্ত তো, তার জন্য মাংস করে আমি মা মুরগিটা করে দিয়ে দিই কিছুটা আগার।
বাবুর্চিরাই করে দিত তাড়াতাড়ি করে, এদিক দিয়ে ফাড়া ওদিক দিয়ে ফাড়া দিয়ে তাড়াতাড়ি করে দিতে পারতো। আমাকে ওই যে ছিঁড়ে ফেললেন মাংসের পিসটা। পণ্ডিত। এই হচ্ছে আমাদের সেজু ভাই, মেজু ভাই তো লন্ডনে আছেন, সেজু ভাই একটু পাকা আর কি, পাকনা একটু পাকনা। এ কি পান ধোয়া হয়েছে? না, লেবুগুলো এখনো কাটতেছেন। এই শশা ছিলারিয়া নাই কাটার কথা হইলো, করলে বললে তো আমি একটা নিয়ে আসতে পারতাম। সব রাত্রে এরা জেগেছিল, জেগে সব কিছু রেডি করেছে। এখানে প্রচুর গরম এই রংপুরে, তারপরেও আমরা খুব ভালোভাবেই কাটাচ্ছি, দিনগুলো পার হচ্ছে।
আমি মনে করছি সকালে।
আল্লাহ, পানি
হ্যাঁ, দেখে আগে থেকে পানি জমা।
থাক, ধরো না, থাক, ধরো না, কেন কাদা হয়ে যাবে, ধরলে ধরলে কাদা হয়ে যাবে, ধরো না।
লাইন বন্ধ, লাইন বন্ধ। হ্যাঁ স্যার, সর সর নিয়ে যাই না।
যারা যারা এখনো আসেনি তারা চলে আসেন। আমি আবার কিছুক্ষণ পরে আবার লাইভে আসব, বারো এগারোটার দিকে যখন সবাই আসবে তখন আমি আবারও লাইভে আসব। তো এখন আমি রাখছি। নাস্তা নিয়ে এসেছে, দেখি নাস্তা চলে এসেছে, নাস্তা। Thank you. ওকে, আমরা এখন নাস্তা খাবো। আল্লাহ হাফেজ।